আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আন্তর্জাতিক মানের একটি ফুটবল মাঠ অঙ্কনের ক্লাস নিয়ে হাজির হয়েছি। আপনাদের সামনে যেই নিবন্ধনের লিখিত পরীক্ষা আছে সেই পরীক্ষাকে সামনে রেখে মূলত এই ক্লাসটা নেওয়া। আমি খুব সহজেই চেষ্টা করব আজকে এই মাঠটা শেষ করার। দেখুন, আমরা জানি আন্তর্জাতিক ফুটবল মাঠের দৈর্ঘ্য যেখানে আমি নিয়েছি 120 গজ এবং 80 গজ, অর্থাৎ প্রস্থ হলো 80 গজ, দৈর্ঘ্য হলো 120 গজ। যদিও এটা আন্তর্জাতিক মান অনুযায়ী মাঠের মাপ অনুযায়ী কমপক্ষে 110 গজও নেওয়া যায় এবং প্রস্থ 70 গজ থেকে নেওয়া যায়। তো আমরা মূলত সর্বোচ্চটাই নিব, 120 গজ এবং 80 গজ। 120 গজ মূলত মিটার হয় 110 মিটার এবং 80 গজের মিটার হয় 75 মিটার। আমরা জানি দৈর্ঘ্যটাকে বলা হয় টাচ লাইন এবং প্রস্থটাকে বলা হয় গোল লাইন, ঠিক আছে? তো আমি আজকে আপনাদের সামনে যেই মাঠটা নিয়ে আলোচনা করছি সেখানে এই যে আমাদের যে স্কেলটা আছে, আমরা ছোট স্কেলটা দিয়ে আজকে ফুটবল মাঠটা অঙ্কন করবো। এটা মূলত 15 সেন্টিমিটার আছে এই অংশটা। এটা আমি 15 সেন্টিমিটার দৈর্ঘ্য অর্থাৎ টাচ লাইনের জন্য ব্যবহার করব এবং 12 সেন্টিমিটার প্রস্থ অর্থাৎ গোল লাইনের জন্য ব্যবহার করব। চলুন শুরু করা যাক। শুরুতে আমি প্রস্থটা নেওয়ার চেষ্টা করব। আপনারা একটা কাজ করবেন, প্রতিটা পয়েন্ট করার সময় এই পয়েন্টের জন্য এই একটু জেল পেন ব্যবহার করার চেষ্টা করতে পারেন, যেন মার্ক পয়েন্টটা একটু মোটা করে দেওয়া যায়, যেন বোঝা যায়। হ্যাঁ, তাহলে আমি এখানে দাগটা নিয়ে নিলাম 12 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার নিয়ে নিলাম। এখন 12 সেন্টিমিটার এখানে আমি এক কাজ করব, এখানে যে মার্কিংগুলো প্রয়োজন সেটা আমি নিয়ে নিব। অর্থাৎ এখানে দেখেন 6 সেন্টিমিটার যেটা আছে সেটা আমি মাঠের মধ্য ভাগ করে নিলাম, এটা গোল পোস্টের জন্য প্রয়োজন। তারপরে আমি গোল পোস্টের যেই মার্কিং দরকার সেটার জন্য আমি উভয় পাশে 1 সেন্টিমিটার করে নিয়ে নিলাম। তারপরে গোল এরিয়ার জন্য আরও 1 সেন্টিমিটার করে নিয়ে নিলাম উভয় পাশে। তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে গোল পেনাল্টি এরিয়ার জন্য 1.5 সেন্টিমিটার আমি নিয়ে নেব। পেনাল্টি এরিয়ার জন্য আমি উভয় পাশে 1.5 সেন্টিমিটার নিয়ে নেব। তাহলে দেখেন এক পাশে আমাদের যত পয়েন্ট আছে সেটা কিন্তু একবারে আমি করে ফেললাম। এটা আপনি এভাবে করে নিতে পারেন। তারপরে আমরা চলে যাই, আমরা দৈর্ঘ্য বা টাচ লাইনে আমরা চলে যাই। এবং টাচ লাইনে দেখেন আমরা এখানেও ঠিক একইভাবে আমরা যদি এখানে এই কলমটা ব্যবহার করে আমরা এখানে একটা পয়েন্ট আউট করে নিই তাহলে আমাদের জন্য সহজ হবে। আমরা এখানে দাগটা দিয়ে নিলাম। ঠিক এখানেও আমরা এই মাঝামাঝি যেই হাফ ওয়ে লাইন আছে, অর্থাৎ 15 সেন্টিমিটারের হাফ হলো 7 সেন্টিমিটার, আমরা এখানেও একটা মার্কিং করে রেখে দিলাম। এখানে আমরা 7 সেন্টিমিটারের জায়গাটা আমরা মার্কিং করে রেখে দিলাম। ঠিক একইভাবে এখানে আমরা যদি আরেকটা প্রস্থ নিয়ে নিই ওই পাশের, দেখেন 12 সেন্টিমিটারে আমরা এখানে নিয়ে নিলাম। এখানেও ঠিক একইভাবে 12 সেন্টিমিটারে আমরা দাগটা নিয়ে নিলাম। এখানেও ঠিক একইভাবে আমরা যদি যেটা করব সেটা হলো ওই যেই পয়েন্টগুলো আমরা ওখানে নিয়েছিলাম ঠিক এখানেও নিয়ে নেব। আমরা এখানে 6 নিয়ে নিলাম, 6 সেন্টিমিটার, তারপরে উভয় পাশে 1 সেন্টিমিটার করে নিয়ে নিলাম, তারপরে আবার 1 সেন্টিমিটার করে নিয়ে নিলাম এবং পরবর্তীতে আমরা 1.5 সেন্টিমিটার নিলাম।
এটা কেন নিলাম আমি অলরেডি বলে ফেলছি, ঠিক আছে? মার্কিংগুলো করা হয়ে গেল অলরেডি। আমরা এবার এই পাশেটা দেখি আমরা 15 সেন্টিমিটার মিলে কিনা। হ্যাঁ, মিলে গেছে। 15 সেন্টিমিটার আমরা এখান থেকে দাগটা নিয়ে নিলাম এবং ঠিক একইভাবে 7.5 সেন্টিমিটারে আমরা একটা পয়েন্ট করে রাখলাম। আমরা হাফ ওয়ে লাইনটা এখানে মিলাই দিতে পারি, কোনো সমস্যা নেই। আমরা হাফ ওয়ে লাইনটাকে এখানে মিলাই দিতে পারি। এবার আসেন আমরা দাগগুলো দেওয়ার সময় একটু ভিডিও করার সময় হয়তো একটু নড়ছে। আমি এবার যদি চলে যাই মূল কাজে, দেখেন আমরা এখানে কি করেছি, প্রথমে এটাকে মিডিল একটা পয়েন্টে আমরা ভাগ করে নিয়েছি। এখানে আমরা প্রথমে আগে গোল পোস্টটা করে নেব। আমরা গোল পোস্টের জন্য আগে আমরা হচ্ছে এখানে হাফ ইঞ্চি করে, সরি হাফ সেন্টিমিটার করে পেছনের দিকে নিয়ে নিই। আগে গোল পোস্টটা বানাই নিই, তাহলে আমাদের জন্য সহজ হবে। গোল পোস্টটা আপনারা মিলাই দেন, তাহলে মাঠটা সেন হবে। ওকে, এই পাশেও আমি গোল পোস্টটা বের করে নিই। এই পাশেও ঠিক একইভাবেই আমরা এটা যদি মিডিল পয়েন্ট আমরা ইয়া করি, তাহলে আমরা এখানে হাফ সেন্টিমিটার করে পেছনে নিয়ে নিই। ঠিক একইভাবে আমরা আগে এঁকে নিই, এঁকে নেওয়ার পরে আমরা মার্কিংগুলো করে দেবো। হ্যাঁ, তারপরে আমরা এবার চলে যাই গোল এরিয়াতে। আমরা এখানে 1 সেন্টিমিটার নিয়েছিলাম, ঠিক 1 সেন্টিমিটারই মাঠের দিকে নিব, অর্থাৎ গোল পোস্টের গোল লাইন থেকে মাঠের দিকে আমরা 1 সেন্টিমিটারই নিব, ঠিক আছে। তারপরে আমরা এই যে পেনাল্টি এরিয়া যেটা নিয়েছি সেটা আমরা এখানে এই পাশে আমরা যেহেতু 3.5 নিয়েছিলাম, আমরা একটু এবার একটু এখান থেকে যেহেতু আমরা 1.5 নিয়েছিলাম, এখান থেকে আমরা 2 নিব, 2 সেন্টিমিটার নিব। তাহলে আমাদের মাপটা মোটামুটি ঠিক থাকবে আমি মনে করি। আমরা 2.5 সেন্টিমিটারও নিতে পারি। হ্যাঁ, এটা মাঠের সেন্টটা বড় হওয়ার জন্য আমরা 2.5 সেন্টিমিটার মাঠের দিকে নিতে পারি। এখান থেকে 2.5 সেন্টিমিটার, এখান থেকে 2.5 সেন্টিমিটার মাঠের দিকে নিলাম। ঠিক একইভাবে আমরা যদি এই পাশেটাও করি, 1 সেন্টিমিটার সামনে, 1 সেন্টিমিটার সামনে, তারপরে আমরা কত নিলাম এখানে 2.5 সেন্টিমিটার সামনে, 2.5 সেন্টিমিটার সামনে, এখানেও আমরা ঠিক 2.5 সেন্টিমিটার সামনে নিলাম। এবার আমরা এটা মিলাই দিই, তাহলে আমাদের সহজ হবে। আমরা মিলাই দিয়ে তারপর আমরা মার্কিংয়ে চলে যাব। আমরা মিলাই দিলাম, আমরা এটা মিলাই দিই, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা আমরা মিলাই দিলাম, উভয় পাশের আমরা দাগগুলো মিলাই দিই আগে। তাহলে আমাদের এটা গোল লাইন এরিয়া বের হলো এবং পেনাল্টি এরিয়া বের হয়ে গেল। এবার আসুন আমরা আরও একটা কাজ করি, আমরা এবার পেনাল্টি মার্ক যেটা সেটা আমরা করে নিই। পেনাল্টি মার্কের মাপ হলো গোল লাইন থেকে 12 গজ সামনে। তো আমরা এখানে 2 সেন্টিমিটার নিয়ে নিই। হ্যাঁ, আমরা 2 সেন্টিমিটার এখান থেকে নিয়ে, আচ্ছা 2 না, আমরা 1.5 সেন্টিমিটার নেই, কারণ জায়গা ছোটো। তো আমরা 2 সেন্টিমিটার এই জায়গাটাকে আমরা কী করলাম, পেনাল্টি মার্ক করলাম। দেখেন এখান থেকে আমাদের কিন্তু মিলে যাচ্ছে, হ্যাঁ, মাঝামাঝি জায়গাটা আমাদের মিলে যাচ্ছে। তো আমরা এখানে কত নিব বললাম, 1.5 সেন্টিমিটার, তাই না? আমরা এইখানেও আমরা 1.5 সেন্টিমিটারটা নিয়ে নিই, আমরা এখানেও 1.5 সেন্টিমিটার নিয়ে নিলাম। তাহলে এটা হয়ে গেল কি পেনাল্টি মার্কের জায়গা। ওকে, এখান থেকে পেনাল্টি মার্কের জায়গা থেকে আরও একটা কাজ আছে আমাদের, সেটা হলো পেনাল্টি আর্ক তৈরি করা। এই পেনাল্টি আর্ক হলো পেনাল্টি মার্ক থেকে 10 গজ সামনে। আমরা 10 গজের জন্য আমরা এই ব্যাসার্ধটা আমরা এখানে একটু কলমের মাধ্যমে নিয়ে নিই। আমরা পেনাল্টি আর্কের জন্য 2 সেন্টিমিটার আমরা ব্যাসার্ধ এই ইয়াতে নিয়ে নিলাম। হ্যাঁ, ওকে, তাহলে আমরা এখান থেকে এবার পেনাল্টি আর্কের জন্য জায়গাটা করে নিই, পেনাল্টি আর্কটা আঁকিয়ে নিলাম। উভয় পাশেই আমরা পেনাল্টি আর্কটা আঁকিয়ে নিলাম। ঠিক একইভাবে আমাদের খেয়াল করে দেখুন যে এখানে যে আমাদের হাফ ওয়ে লাইন ছিল, হাফ ওয়ে লাইনের থেকে কিন্তু আমরা কত নিয়েছিলাম এখানে আমরা নিয়েছিলাম কত, 12 সেন্টিমিটার, তাই না? এই 12 সেন্টিমিটারে আমরা জায়গা জানি কোথায়, হাফ হলো এই 6 সেন্টিমিটার, তাই না? এই 6 থেকেও ঠিক একইভাবে এই 6 থেকেও আমরা এই যে 10 গজ, কারণ এটাও 10 গজ, হাফ ওয়ে লাইনে যে আমাদের সেন্টার লাইন থাকবে এটাও হলো 10 গজ। তাহলে পেনাল্টি লাইন থেকে, পেনাল্টি মার্ক থেকে পেনাল্টি আর্ক হলো যেমন 10 গজ, ঠিক এই হাফ ওয়ে লাইন থেকেও যে ডিস্টেন্সটা সেটা হলো আমাদের 10 গজ। ঠিক আছে, তো আমাদের হয়ে গেল। এবার আমাদের আরেকটা কাজ বাকি আছে শুধুমাত্র মাঠের ক্ষেত্রে, সেটা হলো আমরা কর্নার ফ্ল্যাগের জন্য দেবো। যে আমাদের হচ্ছে যে কর্নার ফ্ল্যাগ যে জায়গাটা প্রয়োজন হয় 1 গজ, আমরা এখানে ছোট্ট করে আমরা হাফ সেন্টিমিটার এখান থেকে বসায় নিতে পারি। হাফ সেন্টিমিটার নিলেই হবে আশা করি। আমাদের হাফ সেন্টিমিটার হয়ে গেছে, আমরা হাফ সেন্টিমিটার এখান থেকে নিয়ে নিলাম। আমরা এখন 4টা কর্নার করে নিলাম। হ্যাঁ, 4টা কর্নার আমরা করে নিই, 4টা কর্নার আমরা করে নিলাম।
খেয়াল করেন আমাদের চারটা কর্নার হয়ে গেল এবং এই চারটা কর্নারে চারটা ফ্ল্যাগ থাকে। আমি দিয়ে দিই এখনই। ফ্ল্যাগটা মূলত আমাদের এভাবে দিয়ে দেন। ফ্ল্যাগ মূলত হয় হলো 5 ফুট, ঠিক আছে? ফ্ল্যাগের উচ্চতা 5 ফুট। তবে এই ফ্ল্যাগ কখনোই আপনার ফ্ল্যাগের যে মাথাটা থাকবে সেটা কখনো চুচালো হবে না। এখানে হলো 5 ফুট। আমি লিখে ফেলি এখন, তাহলে ফ্ল্যাগ হবে 5 ফুট, ঠিক আছে? একটা জায়গাতে দিয়ে লিখে দিলাম আমি, এটা জাস্ট হলো আপনাদের বোঝার স্বার্থে। ওকে, আমাদের ফ্ল্যাগ হয়ে গেল। এখন আমরা মূলত চলে যাব মার্কিংয়ে। আমাদের আসলে কী কী করলাম এটা আমরা মার্কিং করি। তো আমরা এই পাশে মেজারমেন্টগুলো দিয়ে দিই। ওকে, আমরা আগে দৈর্ঘ্য প্রস্থ বা টাচ লাইন, গোল লাইন, আমরা এটাকে বলছি কি গোল লাইন, ঠিক আছে? এটা হলো আমরা জানি গোল লাইন, বা আমরা যেটাকে প্রস্থ নামে পরিচিত আর কি, মূল নাম হলো গোল লাইন। আমরা মনে রাখার স্বার্থে এটা প্রস্থ লিখে রাখলাম। প্রস্থ আমরা কত নিলাম? 80 গজ। আমরা এখানে দৈর্ঘ্য কত নিয়েছি? দৈর্ঘ্য লিখলাম, তারপর আমি বলে দিচ্ছি দৈর্ঘ্য নিয়েছি আমরা কত? 120 গজ, যেটাকে আমরা কি বলি জানি? টাচ লাইন নামে পরিচিত। তারপরে আমরা চলে আসি এবার অন্য অন্য মার্কিংগুলোতে। আমরা এবার হচ্ছে যে এটাতে যাই, আমি স্কেল ইয়া দিয়ে লিখছি এবার পেন্সিল দিয়ে। আমাদের যে গোল পোস্ট সেটার দৈর্ঘ্য হলো, এটা যদি আমি এভাবে লিখি 8 গজ। তারপরে আমাদের যদি যেই গোল লাইন এরিয়া আছে, এই যে গোল লাইন এরিয়া, এই গোল লাইন এরিয়াটা হলো, সরি হ্যাঁ, গোল এরিয়াটা হলো আমাদের 12 গজ। আর আমাদের এই যে পেনাল্টি এরিয়া আমি এখানে লিখছি, এটা হলো 18 গজ। এটা হলো কোথা থেকে? আমাদের গোল পোস্ট থেকে এটার মাপ। হ্যাঁ, এটা গোল পোস্ট থেকে এটার মাপ, কিন্তু এখানে আবার আরেকটু মাপ আছে। পেনাল্টি এরিয়া, পেনাল্টি এরিয়ার এটা হচ্ছে আমাদের 18 গজ। এটার সামনে যেটা অংশ সেটা হলো 44 গজ। এটা হলো যে গোল লাইন এরিয়া, যেটা গোল এরিয়া আমাদের, এই গোল এরিয়াটার যে সামনের অংশটা এইটা হলো 20 গজ। আমাদের যে পেনাল্টি যেই স্পটটা, এটা আমরা লিখে নিই। আচ্ছা, আমরা এটা এই পাশে লিখব জায়গার নামগুলো। এটা হলো পেনাল্টির জায়গাটা হলো 12 গজ। পেনাল্টি ইয়া থেকে এই যে আমাদের আর্ক করলাম, পেনাল্টি আর্ক যেটা আমরা পেনাল্টি আর্ক যেটা করলাম, এটা পেনাল্টি মার্ক থেকে এটার দৈর্ঘ্য হলো কত? 10 গজ। ঠিক একইভাবে এই যে আমরা এখানে আপনার এই যে এটা নিলাম মধ্য হাফওয়ে থেকে, ফ্রম the centre থেকে আমরা যে সেন্টার লাইন যেটা নিয়েছি, সেন্টার লাইন যেটা নিলাম, এটাও ঠিক 10 গজ, 10 গজ উভয় পাশে 10 গজ, এটাকে বলছি আমরা সেন্টার লাইন। আর এটা হলো হাফওয়ে লাইন।
হাফওয়ে লাইন, ঠিক আছে, এটা হলো হাফওয়ে লাইন। এবার আসেন আমরা এই পাশে লিখে দিই আমাদের এটা। আচ্ছা, গোল পোস্টের উচ্চতা, এই যে এই উচ্চতাটা, এই উচ্চতা হলো 8 ফুট। এটা গেল আমাদের গোল পোস্ট, এটা আমরা এখানে লিখে দিছি। তাহলে এটা হলো গোল এরিয়া, এটাকে বলছি কি আমরা, এটাকে আমরা এই পাশে লিখি গোল এরিয়া। তারপরে এই অংশটাকে আমরা বলছি কি পেনাল্টি এরিয়া। তারপরে এটাকে আমরা বলছি কি পেনাল্টি মার্ক, পেনাল্টি আর্ক, এটা হলো পেনাল্টি আর্ক। আর এই যে আমাদের যে স্পটটা, এটা হলো পেনাল্টি মার্ক। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মোটামুটি ফুটবল মাঠটা শেষ হয়ে গেছে। এরপরে আরেকটা কাজ আপনার হতে পারে, এই যে হাফওয়ে লাইনে যে দুইটা জায়গা আছে, এখানে আপনার হলো যে এক গজ দূর থেকে আরও দুইটা ফ্ল্যাগ থাকতে পারে, এটা অপশনাল। এখানে এই পাশ দিয়ে আমরা জানি কি যে ফিল্ডাররা পরিবর্তন হয়, তাই না? তো বন্ধুরা, মোটামুটি আমাদের ফুটবল মাঠটা অঙ্কন হয়ে গেছে। আমি আপনাদেরকে একবার যদি রিভাইজ করে দিই, এটা যে টাচ লাইন আছে সেটা 120 গজ, আমাদের যে টাচ লাইন বা আমরা যেটাকে দৈর্ঘ্য বলি, এটা আমাদের প্রস্থ বা আমাদের যেটা গোল লাইন সেটা হলো আমরা এখানে 80 গজ নিয়েছি। তারপর আমাদের এখানে দেখেন আমাদের গোল পোস্ট আমরা এই যে সেন্টার থেকে, এই পুরো জায়গার সেন্টার থেকে উভয় পাশে 8 গজ নিয়েছি, অর্থাৎ 4 গজ 4 গজ 8 গজ। তারপর গোল এরিয়া এটা টোটাল নিয়েছি আমরা 12 গজ, অর্থাৎ দুই উভয় পাশে হলো 6 গজ করে 12 গজ। তারপর আমরা নিয়েছি কি দেখেন, তারপর আমরা পেয়েছি আমরা পেনাল্টি এরিয়া। এই পেনাল্টি এরিয়া উভয় পাশে 12 গজ করে আমরা নিয়েছি 24 গজ। তারপরে আমরা কি করলাম, আমরা হলো গোল লাইন থেকে 12 গজ সামনে এটা আমাদের কি penalty line, penalty mark. Penalty mark থেকে আমরা 10 গজ সামনে এটা আমরা 10 গজ নিয়েছি যেটা, সেটা হলো পেনাল্টি আর্ক, ঠিক আছে, এটা আমরা লিখে দিচ্ছি। এই 10 গজ যেটা নিলাম, এই 10 গজটা সেন্টার লাইন থেকে আমরা সেন্টার লাইন বের করার জন্য এই 10 গজটা চারিদিকে আমরা কি করছি, আমরা মার্ক করছি। এটাকে বলা হচ্ছে আমাদের হাফওয়ে লাইন। তারপরে এছাড়া আমরা এক গজের আমাদের যেই কর্নার আছে সেই কর্নারটা আমরা নিয়ে নিলাম। আমি কীভাবে নিয়েছি অলরেডি দেখাইছি আপনাদেরকে। তারপরে আমরা এখানে মার্কিং করে দিলাম, জায়গার নামগুলো লিখে দিলাম, goal area, penalty area, penalty arc, এটা হলো পেনাল্টি মার্ক, ঠিক আছে। আর আমরা বলেছি কি যে গোল পোস্টের উচ্চতা হয় কত, এটা হলো উচ্চতা 8 ফুট, উচ্চতা হয় 8 ফুট। তো আশা করি আপনারা বুঝতে পারছেন একটা ফুটবল মাঠ কি কতটা সহজে আপনারা আঁকাতে পারবেন। আমার মনে হয় যে এটা আপনারা যদি দু একবার প্র্যাকটিস করেন তাহলে আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো পরবর্তী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।